এইখান থেকে এইখানে আসতে কতক্ষণ লাগবে? যে কোনো একজন বলো, যারা বসে আছো, এই জায়গায় আসতে কতক্ষণ লাগবে? 1 সেকেন্ড। আচ্ছা, আর আরেকজন বলো, যারা বসে আছো, এখান থেকে এই চেয়ারে আসতে কতক্ষণ লাগবে? 15 সেকেন্ড। আমি কিন্তু এখনো সঠিক উত্তর পাই নাই। এই মেয়ে কিন্তু বুদ্ধিমান, বুদ্ধিমতী। 15, আমার লাগছে 43 বছর। কারণ এই চেয়ারে আসলে এখানে কি প্রধান অতিথি, বিশেষ অতিথি করে বসতে দিবে? এখানে আমাদের দুজন বাচ্চা আসছে, কিন্তু তারা প্রধান অতিথি, বিশেষ অতিথি না, কিন্তু বিশেষ আমন্ত্রণে তারা এখানে আজকে আসছে বক্তা হিসেবে। কিন্তু যদিও এখান থেকে মাত্র কয়েক ফিট দূরত্ব, এই যে স্যার আসতেছে, কত বছর লাগছে এই জায়গায় আসতে? এই মেয়েটা বলছে 15 বছর। মানে পড়াশোনা শেষ করে চাকরি, তারপরে অভিজ্ঞ হইলে উপরের পদে আসবে, তারপরে এখানে আসার মতো অবস্থা তৈরি হবে। আমি দোয়া করি তার জন্য, সে মানে অন্তর্দৃষ্টি সম্পন্ন লোক, মানে ভিতরের চিন্তা করে, গভীর চিন্তা করে। আরেকটা কথা শেষ করি, সত্য আর মিথ্যা আমরা সবাই জানি তো নাকি? আমরা বলি না যে "এই তুমি মিথ্যা কথা বলছো, তুমি মিথ্যা কথা বলছো", বলি না? তো সত্য আর মিথ্যার পার্থক্য কতটুকু? পার্থক্য কতটুকু? একটু ভাব, অনেক। কিরকম? আমরা যদি একটু মানে কি বলে মিটার স্কেল দিয়ে যদি মাপতে চাই, তাহলে সত্য আর মিথ্যার মাঝখানের দূরত্ব কতটুকু? সত্য আর মিথ্যার মাঝখানের দূরত্ব কতটুকু? আচ্ছা, খুব গভীর চিন্তার দরকার নাই, এটা একটু কঠিন হয়ে গেছে না? আমি একটা সহজভাবে বলি, আমাদের একজন বিখ্যাত মানুষ ছিল ডক্টর আকবর আলী খান, ওনার একটা বিখ্যাত বই আছে, ওইখানে কিন্তু এটা নিয়ে আর্গুমেন্ট আছে যে সত্য আর মিথ্যার দূরত্ব হলো চোখ আর কানের মধ্যে যতটুকু দূরত্ব, চোখ আর কান এই দুইটার মধ্যে যতটুকু দূরত্ব, সত্য আর মিথ্যার ততটুকু দূরত্ব। কারণ আমরা যেটা কান দিয়া শুনি সেটা সবসময় সত্যি নাও হতে পারে, তো চোখ দিয়া যেটা দেখি সেটা সত্যি। ঠিক আছে? কান দিয়া যেটা শুনি সবসময় সেটা সত্যি নাও হতে পারে, কিন্তু চোখ দিয়া যেটা দেখা যায় সেটা সত্যি। কিন্তু সেখানেও আকবর আলী স্যার আরেকটা যুক্তি দিয়েছেন যে সবসময় চোখেও সম্পূর্ণ সত্যিটা দেখা যায় না, সেটা দেখতে হলে উপলব্ধির দরকার, চেতন দরকার, বিবেক বোধের দরকার। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার কথা শোনার জন্য।
ধন্যবাদ। আসলে আজকে আমরা দুজন বক্তার কাছ থেকে, আমরা আমাদের অতিথি মহোদয়ের কাছ থেকে আমরা দুটি চমৎকার গল্প শুনেছি।